হাই সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার পরীক্ষার জন্য অনেক ভিডিও তোমাদেরকে শেয়ার করতে পারছি না, তো পরীক্ষাটা হয়ে যাক, তারপর আমি তোমাদেরকে ভিডিওটা শেয়ার করব। আর ওদিকে দেখো দিদা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
তো এই যে চুষিটা আমার আমার দিদাই বানিয়েছে। তো আমার যখন চুষি বানাই তখনই আমার দিদাই বানায়। তো চলো অনেকদিন পর ভিডিওটা যেটা দেখাচ্ছি সেটা হলো যে
এটা হাতে তৈরি চষি খেতে খুব ভালো হয়।
হ্যাঁ চুষিটা খুব ভালো হয়।
হ্যাঁ,
তো চলো কেমন করে আমার দিদা চুষিটা বানিয়েছি তোমাদেরকে। এই হলো আমাদের চুষি, এটা সম্পূর্ণই আমার দিদা বানিয়েছে। দেখো কি সুন্দর হয়েছে। এবার এটাকে আমার মা রান্না করবে। চলো মা কিভাবে রান্না করে সেটা তোমাদেরকে। তো চুষিটা আমার দিদা বানিয়েছে, তোমাদেরকে তো বললাম। তো দিদা তুমি চুষিটা কিভাবে বানিয়েছো সেটা বন্ধুদের সবাইকে শেয়ার করো।
আটা আটা বেশ শক্ত করে মেখে অনেক টাইম লাগে, খুব ছোট্ট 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 করে হাতের মধ্যে ডলে ডলে ফেললে চষিটা হয়। কোনো মেশিনে নয়, হাতে করে।
হ্যাঁ তো হ্যাঁ আমার দিদাই এটা বানিয়েছে।
হ্যাঁ, হুম,
তো একদিন তোমাদেরকে দেখাবো যে কিভাবে দিদা এই চুষিটাকে বানায়।
চষিটা বানাচ্ছি।
আবার তো আমি খাবো, আবারও হবে। তো আজকে এই রেসিপিটা দেখো, আর একদিন ভিডিওতে তোমাদেরকে দেখাবো চুষিটা কীভাবে বানায়। তো চলো মা কীভাবে কি করে তোমাদেরকে দেখাই। এই আইটেমগুলোতে মানে এই চষির পায়েসটা বানাতে কী কী লাগবে?
এই যে ঘি দিয়ে আগে এর নিয়মই হচ্ছে ঘি দিয়ে ভাজা। এই যে ঘিটা কড়াইয়ে দিয়ে দিলাম,
হুম,
যতটা লাগবে পরিমাণ মতো, বেশি দিলে বেশি ভালো, বেশিই দিলাম আজকে।
এমনি তো ঘি রান্নাটা ভালো হয় বলো মা,
হ্যাঁ, ঘি তো ঘিয়েই তো সব রান্না, মাংসও ভালো করে ঘি দিয়ে কষিয়ে দিলে ব্যাস সাই বাদশাহী হয়ে যাবে।
ঘিয়ের গন্ধটাও খুব ভালো হয়। আমার মা এখন করছে,
এই চুষি পায়েসটা আগে আমার ঠাকুমা করতো, প্রতি বছর আমাদের হতো। সংকট নারায়ণের ব্রত ছিল, সেই সময় আমাদের এটা খেতে হতো, করতো ঠাকুমা। তা এখন আমাদের তো সেই ব্রতটা আর নেই, ঠাকুমা মারা যাওয়াতে। তাই এখন আমাদের মা প্রতি বছর করে দেয় আমাদেরকে, তাই আমরা খাই। তোমরা কে এটার কি নাম বলো এবং কে কি খেতে ভালোবাসো জানাবে কমেন্ট করে।
দেখো মিহি মিহি করে।
এইটাকে অনেকে চুষি বলে, আমরা এই চুষি বলি। এবার অনেকে হয়তো অনেক কিছু বলতে পারো, কে কি বলো একটু জানাবে তোমাদেরকে।
আর কেক খেতে ভালোবাসো
আর কে কে ভালোবাসো খেতে? আমরা খুব খেতে ভালোবাসি।
মা? ঘিটা খুব গরম হয়ে গেছে।
না একটু কি গরম হবে,
এই তো, এই যে মা এরকম নাড়ছে,
ভাজা হয়ে গেল এটা। এবার দুধ গুলবো। এই যে লাল লাল হয়ে এসছে, এই যে এক একটা দানা লাল লাল হয়ে গেছে, আর ভাজা যাবে না, আর ভাজলে পুড়ে যাবে।
ওদিকে গরম জলটা হচ্ছে।
দুধ দিয়েছি,
গরুর দুধেও করলেও হয়, আর এদিকে আমুল দুধে মা করছে।
আমুল দুধে করলে একটু বেশি খেতে ভালো লাগে।
হুম, গরম গরম জলটা দিয়ে এবার দুধটা মা গুলে নিচ্ছে।
আহা, এই চামচটা দিয়ে বলবে নাকি মা?
হুম
তুমি ওর মধ্যে দিয়ে দেবে?
হুম এই দুধটা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো, ফুটবে, তারপরে মিষ্টি দেবো। দিয়ে দিলাম,
তোমার গ্যাস কিন্তু জ্বলছে না মা,
জ্বালাবো তো। আর একটু দুধ গুলবো, ততক্ষণ এটাকে দিই, আর একটু দুধ গুলাতে হবে।
গ্যাসটা জ্বালিয়ে দাও।
হুম, গ্যাসটা জ্বালিয়ে দিলে গ্যাসটা অত পুড়ে যেত।
হুম, এই যে হচ্ছে।
চুষির পায়েসটা আমার মা আমুল দুধ দিয়ে করলো, আর গরুর দুধ দেয়নি। তো তোমরা সবাই কমেন্ট করো যে কারা কারা এই চুষির পায়েস খেতে ভালোবাসো। আর এই দেখো চুষির পায়েস হয়েও গেছে। আমার তো খেতে খুব ভালো লাগে। তোমরা অবশ্যই কমেন্ট করে বলো কে কে এই চুষির পায়েস খেতে ভালোবাসো। চলো টাটা।